আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা জানব টাকা ধার দিলে কিংবা ধার দেওয়ার আগে কি কি পদ্ধতি আমাদের অনুসরণ করা উচিত এবং কি কি পর্যায়ে আমরা ধার দেওয়া টাকা আইন মেনে আইনি প্রক্রিয়ায় উত্তোলন করতে পারি। তো আমরা অনেক সময় দেখে থাকি আমাদের নিকট আত্মীয় কিংবা ক্লোজ অনেক বন্ধুবান্ধব কিংবা আরও অনেকেই অনেক ব্যবসায়িক কারণে হোক, যে কোনো কারণেই হোক আমাদের কাছ থেকে টাকা ধার নেয়। তো তার সাথে যেহেতু আমার সুসম্পর্ক, অর্থাৎ সুসম্পর্ক না থাকলে কিন্তু কেউ টাকা ধার দেয় না। আর সুসম্পর্ক থাকার কারণেই তারা এই সুযোগটা নিয়ে থাকে। অর্থাৎ তারা আমাদের সাথে সিম্প্যাথি দেখিয়ে, সহানুভূতি দেখিয়ে আমাদের সাথে এই লেনদেনটা করে, অর্থাৎ টাকা নেয়। কিন্তু পরবর্তীতে তাদের কাছে টাকা চাইতে গেলে তাদের সমস্যা, অর্থাৎ টাকা নিতে ভালো লাগে কিন্তু দিতে কিন্তু আমাদের অনেকেরই ভালো লাগে না। তো এক্ষেত্রে আমরা কী করব? কারণ টাকার মুখ, আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে যে টাকার মুখ কালো, অর্থাৎ নিলে ভালো কিন্তু দিতে আর ভালো লাগে না। তো কিন্তু যখন টাকাটা নিয়ে নেয় তখন কিন্তু আমাদের সাথে একটা পর্যায়ে গিয়ে দেখা যায় যে আমাদের সাথে সম্পর্কটা খারাপ হয়ে যায়। তো আমি বলবো সম্পর্ক খারাপ করার দরকার নাই। যদি আপনারা যদি এই আইনগত পদ্ধতি অনুসরণ করেন তাহলে সেই টাকা যদি দিতে অস্বীকারও করে, আইনি প্রক্রিয়ায় কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন। তো পদ্ধতিগুলো কী কী, ধৈর্য সহকারে পদ্ধতিগুলো একটু শুনে নিন। অর্থাৎ আপনি চাইলে কিন্তু যদি টাকার পরিমাণ অল্প হয় তাহলে একটা did documents অর্থাৎ স্ট্যাম্পের মাধ্যমে লিখিত করে নিলেন যে কি কারণে টাকাটা দেওয়া হলো, তার সাথে আপনার সম্পর্কটা কি, কি কারণে টাকাটা দেওয়া হলো এবং কিভাবে টাকাটা আপনি ফেরত পাবেন এবং কতদিনের মধ্যে টাকাটা ফেরত পাবেন। তো এইভাবে লিখে যদি একটা did documents করে নেন এবং যদি দুই পক্ষের দুজন দুজন করে চারজন সাক্ষী রাখেন তাহলে কিন্তু একটা পর্যায়ে তিনি যদি অস্বীকারও করে তাহলে কিন্তু আপনি প্রতারণার মামলা বিজ্ঞ আদালতে দায়ের করে কিন্তু আইনি প্রক্রিয়ায় টাকা উত্তোলন করতে পারবেন। এবং দ্বিতীয়ত আর একটা বিষয়, যদি টাকার পরিমাণ অনেক বেশি হয়ে থাকে তাহলে আপনারা এই চেক, এই did documents অর্থাৎ এই স্ট্যাম্পের পাশাপাশি, স্ট্যাম্পে লেখার পাশাপাশি আপনারা একটা চেকও নিয়ে রাখতে পারেন। অর্থাৎ এই স্ট্যাম্পে চেক তো নেবেনই এবং চেকের যে বিষয়বস্তু, আপনি টাকাটা কেন দিলেন, স্ট্যাম্পে এগুলো লেখা থাকবে, কেন দিলেন, কিভাবে দিলেন, কিভাবে আপনি নেবেন এবং সেই চেকের নাম্বারটা সহ সব কিছু যদি আপনারা এই স্ট্যাম্পে লিখে রাখেন তাহলে কিন্তু আপনাদের একটা লিগ্যাল ডকুমেন্টস হয়ে গেল। তাহলে ভবিষ্যতে যদি আপনার টাকা দিতে কেউ অস্বীকার করে, অর্থাৎ ধার দেওয়া টাকা কিংবা যে কোনো এই টাকা যদি দিতে অস্বীকার করে তাহলে কিন্তু আপনারা আইনি প্রক্রিয়ায় এইভাবে আপনারা টাকা তুলতে পারবেন। তাহলে কিন্তু টাকা কাউকে দিয়ে পিছনে পিছনে আপনাকে ভিখারির মতো ঘুরতে হবে না। তাই আমি বলবো টাকা দিয়ে ভোগার চেয়ে টাকা দেওয়ার আগে ভাবুন যে কিভাবে টাকাটা দেবেন এবং কিভাবে টাকাটা তুলবেন। তো আশা করি যদি এই প্রক্রিয়া অনুসরণ করেন তাহলে আপনাদের টাকা অন্য কেউ মেরে খেতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। এই নিয়ম অনুসরণ করবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।